সম্প্রতি হয়ে গেল ইন্ডিয়ান কফি হাউসের পঁচিশতম রক্তদান উৎসব। ইন্ডিয়ান কফি হাউস, যেটা কলকাতার ঐতিহ্যের এক অমূল্য রত্ন, যেখানে একদিন বাংলার সাহিত্যের প্রখ্যাত ব্যক্তিরা তাদের সময় কাটিয়েছেন, সেখানে আজও এক নতুন দৃষ্টান্ত স্থাপন হলো। পঁচিশ বছর ধরে চলতে থাকা রক্তদান উৎসব আজও একত্রিত করেছে মানুষের হৃদয়, যেখানে প্রতিটি রক্তদান শুধু শারীরিক উপকারিতার জন্য নয়, বরং এটি হয়ে উঠেছে মানবতার এক অনন্য প্রদর্শনী। এই বিশেষ দিনে কলকাতার ঐতিহ্যবাহী কফি হাউসে শত শত মানুষ এসে অংশ নিয়েছে। কফির আড্ডা, সাহিত্যিকদের আলোচনার মধ্যেই এখানে রক্তদান চলেছে। এই রক্তদান উৎসব আজও সেই চিরন্তন ঐতিহ্যকেই সমুন্নত করে রেখেছে, যে ঐতিহ্য বাঙালির জীবনধারা, মানবতা ও বন্ধুত্বের চিরকালীন প্রেরণা।